বিখ্যাত করে দিয়েছে নিপুণ, তাকে জোর করে তার বৈধ সিটটা না দিয়ে এখন সে বিভিন্ন দেশে পারফর্ম করে। জায়েদ খানের কিন্তু ওই যোগ্যতা নেই যে সে অভিনয় দ্বারা বা নাচের মুদ্রার দ্বারা সে বিখ্যাত হয়েছে, সুপারস্টার হয়েছে, তাকে করে দিয়েছে নিপুণ। যেমন কথা বলা হতো যে নিপুণ হেরেছে মানে বাংলাদেশ হেরেছে, আসলে তা না। নিপুণ জায়েদ খান না বসিয়ে দিয়ে জায়েদ খানকে সুপারস্টার, সে বিভিন্ন দেশে যায়, সে বাংলাদেশে বিভিন্ন পার্লার, বিভিন্ন দোকান উদ্বোধন করে 6 লক্ষ টাকা করে নেয়, তার শিডিউল পাবেন না। এটা সম্পূর্ণ কৃতিত্ব বলবো আমি নিপুণ। নিপুণ যদি তাকে বসতে দিত, তাহলে জায়েদ খান সুপারস্টার না, স্টারও হতে পারতো না। তবে আমি বলবো শিল্পী হিসাবে, দুজনই শুভাকাঙ্ক্ষী হিসেবে, জায়েদ খান যেন পা ধরে নিপুণকে সালাম করে আজকে যে সুপারস্টার করলো, শাকিব খানের সাথে আরেকজন স্টারের কথা আসে, জায়েদ খান আসে, সেটার জন্য আমি যদি জায়েদ খানের জায়গা ধরতাম, থাকতাম, আমি বয়স বেশি হয়েও আমি নিপুণের পা ধরে সালাম করতাম যে তুমি যদি আমাকে বসতে না তাড়াতে, তাহলে আমি এত বিখ্যাত হতাম না। আমি বিজনেস ক্লাসে, আমি অতিরিক্ত সচিব হওয়ার পর আমরা বিজনেস ক্লাস পাই, আর যুগ্ম সচিব থেকে যারা নিচে আছে, ডিসি টিসি আছে, তারা পায় ইকোনমি ক্লাস, আর যুগ্ম সচিব এবং সচিবরা বিজনেস ক্লাস পায়। আমরা অনেক 25-30 বছর চাকরি করার পর বিজনেস ক্লাসে বসার সুযোগ পেয়েছি। উনি একটা সিনেমা অভিনয় না করেও, অনেক সুপারস্টার না হয়ে প্রতি দিন সে বিভিন্ন, সে আমেরিকা যাচ্ছে, লন্ডন যাচ্ছে, দুবাই যাচ্ছে, বিজনেস ক্লাসে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। জায়েদ, তোমাকে আমি একটা পরামর্শ দিই, এবং চলচ্চিত্রের ভাষায়, জায়েদ, তোমাকে বুঝতে হবে, তোমাকে এই স্বীকৃতি, এই সুপারস্টার বানিয়েছে কে, কে, কে? সে নিপুণ। নিপুণ, তোমার উচিত নিপুণের পা ধরে সালাম করা। তুমি আমাকে বসতে দেও নেই বলে আমি আজ জায়েদ খান হয়েছি, সুপারস্টার হয়েছি। আমি দুবাই, আমেরিকা, লন্ডন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, আমি দোকান উদ্বোধন করি, 6 লক্ষ টাকা নেই। তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ। তুমি আরেকবার আমাকে ঠেলা দাও, আমি মন্ত্রী হয়ে যাব।